না মালা, তোমাকে দেখতে পাচ্ছি না মালা।
স্বামী,
মালা, মালা,
স্বামী, আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে স্বামী।
মালা, ও মালা,
তো আমাদের জন্য খাবার আনতে গেল, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না। ঠিক আছে তুমি
মালা, ক্ষুধার জ্বালা যারা সহ্য করতে পারছি না।
স্বামী, তুমি এখানে বসো, আমি দেখি কোথাও থেকে তোমার জন্য খাবার আনতে পারি কিনা। এখানে বসো। শোনো, তুমি এখানেই থাকবে কিন্তু কোথাও যাবে না, ঠিক আছে?
ঠিক আছে মালা,
আমি না আসা পর্যন্ত এখানেই থাকবে।
ঠিক আছে মালা, তুমি যাও।
শোনো, কোথাও যাবে না কিন্তু, লক্ষ্মী ছেলের মতো এখানেই থাকবে,
ঠিক আছে মালা, তুমি যাও।
ওখানেই থাকবে কিন্তু।
মালা, মালা, মালা,
স্বামী, স্বামী, জ্বলে গেল, আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে স্বামী।
কোথায়, কোথায় তুমি মালা? মালা, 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 কোথায়, কোথায় তুমি মালা?
স্বামী, আমাকে যে সাপে কেটেছে স্বামী।
কোথায়, কোথায় মালা?
স্বামী, আমি মইলাম রে।
মালা,
স্বামী,
মালা,
আহারে দারু নবিসে রে স্বামী,
মালা, মালা, মালা,
স্বামী,
মালা,
চলে গেল স্বামী,
মালা, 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 কোথায়, কোথায় তুমি মালা?
স্বামী, স্বামী,
আমি যে দেখতে পাচ্ছি না মালা, আমি যে দেখতে পাচ্ছি না মালা, আমি যে দেখতে পাচ্ছি না মালা, মালা, মালা,
বিষে অঙ্গ জহর জর রে
মালা,
স্বামী,
মালা,
বিষে অঙ্গ জহর জর রে হইয়া গেছে কালা।
মালা, মালা, কোথায়, কোথায় তুমি মালা?
হেই না বিষের জ্বালা স্বামী গো।
তোমাকে দেখতে পাচ্ছি না মালা,
স্বামী, চলে গেল।
মালা,
এই না বিষের জ্বালা স্বামী গো, আর না সইতে পারি রে। হে আহা রে দারু উহন বিষের।
মালা, কোথায় কোথায় তুমি মালা? কোথায় কোথায়?
চলে গেল
তোমাকে আমি দেখতে পাচ্ছি না মালা, তোমাকে দেখতে পাচ্ছি না মালা, মালা, মালা,
স্বামী। স্বামী, স্বামী, আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে স্বামী।
মালা, মালা,
মনে বড় আশা ছিল গো স্বামী।
মালা,
মনে বড় আশা ছিল গো স্বামী রে না লইয়া
মালা, তুমি কোথায়? তোমাকে যে আমি দেখতে পাচ্ছি না মালা,
খেলবো পাশাবো ঈশা দুইজন গো। স্বামী,
মালা, তুমি কোথায়? কোথায় মালা? আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা,
খেলবো পাশাবো হইসা দুইজন গো, হই না বৃক্ষের নিচে রে।
মালা, মালা,
হে আহা রে দার উহন বিষের।
মালা,
স্বামী, তুমি কোথায় স্বামী? চলে গেল, আমি আর সহ্য করতে পারছি না স্বামী।
মালা, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা,
স্বামী,
মালা,
ক্ষুধা লাগলে খাইও স্বামী গো।
মালা, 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 তুমি কোথায়?
স্বামী, তুমি কোথায় স্বামী? আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
কোথায় মালা?
ক্ষুধা লাগলে খাইও স্বামী গো, হই না গাছের পাতা।
মালা, মালা,
পানি না ধরলে খায় গো।
মালা,
চলে গেল, আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে।
কোথায় কোথায় তুমি মালা? আমি তো তোমায় দেখতে পাচ্ছি না মালা, আমি তো তোমায় দেখতে পাচ্ছি না মালা।
পানি তৃষ্ণা ধরলে খায় গো, তালে বেরো পানি রে।
মালা, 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 আমি তো তোমায় দেখতে পাচ্ছি না মালা।
আহা রে দারু নবিসে রে।
মালা, তুমি কোথায়? আমি তো তোমায় দেখতে পাচ্ছি না মালা, তুমি কোথায় মালা?
স্বামী, স্বামী, আমার সর্বাঙ্গ নীল হয়ে যাচ্ছে স্বামী, তুমি কোথায় স্বামী?
মালা, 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 মালা,
আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না স্বামী, তুমি কোথায়?
মালা,
স্বামী চলে গেল, আমার সর্বাঙ্গ চলে গেল। সাক্ষী থেকো চন্দ্র সূর্য স্বামী,
মালা, আমি তো তোমায় দেখতে পাচ্ছি না মালা, তুমি কোথায়
সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমানের তারা।
মালা? আমি তো তোমায় দেখতে পাচ্ছি না মালা।
অন্ধ স্বামী বনে থুইয়া গো স্বামী,
মালা,
অন্ধ স্বামী বনে থুইয়া গো, চির বিদায় আমি রে।
আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, কোথায় কোথায় তুমি
আহা রে দারু নবিসে রে, আমি মইলাম রে।
মালা? মালা, মালা,
আহা রে দারু নবিসে রে।
আমি তো তোমায় দেখতে পাচ্ছি না মালা। মালা,
ওগো মেহেরবান খোদা,
মালা, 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 তুমি কোথায়
তুমি তুমি আমাকে আর কটা দিন সময় দাও খোদা, আর কয়দিন পরে যে আমার স্বামীর চক্ষু ভালো হবে খোদা, আমাকে আমাকে আর একটু সময় দাও, আর দুটো দিনে।
মালা? মালা।